ঘরে ঢুকতেই জাভেদ বলল, কি ব্যাপার ভাবি, তুমি আমার ভাইকে নিয়ে কোথায় গেছো? আমার ভাই মানসিক ভারসাম্য, ও তো এভাবে বাইরে ঘোরাফেরা করতে পারে না। কেন পারে না? কোনো মানসিক ভারসাম্যহীন মানুষ কি বাসা থেকে বের হতে পারে না? বরং তুমি কি জানো ডাক্তার কি বলেছে? ডাক্তার বলেছে ওকে বেশি বেশি মানুষের টাচে রাখতে, তাহলেও সবার সাথে কমিউনিকেট করতে আরো সহজ হবে। জাভেদ বিরক্ত হয়ে বলল, হয়েছে হয়েছে, এ বাসায় এসেছো মাত্র এক সপ্তাহ হলো, এর মধ্যে এত বয়ান শুরু করে দিয়েছো। এতদিন কি আমরা আমার ভাইয়ের চিকিৎসা করাইনি? তোমার থেকে নতুন করে শিখতে হবে নাকি? হীরা বলল, এতদিন তুমি বা তোমরা তোমার ভাইকে কিভাবে চিকিৎসা করিয়েছো সেটা আমি জানি না, তবে আমি নতুন করে আমার স্বামীকে সুস্থ করার জন্য সব রকম চেষ্টা করে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলবো, এখন তোমার ভাইয়ের ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে, ওকে খেতে দিতে হবে আগে। হীরা তার স্বামীকে নিয়ে চলে গেল, কিন্তু জাভেদ প্রচন্ড রাগে ফুঁসতে লাগলো। নিজের ঘরে এসে জাভেদ বসতেই তার স্ত্রী রিনা এসে বলল, পরিস্থিতি কিছু বুঝতে পারছো? কি বুঝবো? পরিস্থিতি হাতের বাহিরে চলে যাচ্ছে, সেটা এখনো বুঝতে পারোনি? মানে? রিনা হেসে বলল, তোমার ভাই যে এই বাড়ি, তোমাদের গাড়ি এবং তোমাদের কোম্পানির মালিক, একটা মানসিক ভারসাম্যহীন পাগল। সে এতদিন তোমাদের হাতে ছিল। তোমার বাবার উইল অনুযায়ী একটা বিয়ে করিয়ে বউ ঘরে আনলে তারপর সে সাইন করে কাউকে সম্পত্তি বিক্রি করতে পারবে। এটা তোমার বাবার চাল। যেহেতু ছেলে বোকা, তাই অন্তত বউয়ের বুদ্ধিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে ভেবে এমন একটা কাজ করেছে। আর এখন দেখো, ওই বস্তির মেয়েটা বাসায় আসার পর থেকে তাকে প্রতিনিয়ত কন্ট্রোল করছে, তাকে আমাদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে। মেয়েটা অনেক চালাক। জাভেদ বলল, তুমি ঠিকই বলেছ, আমার ধারণা ও রাশেদকে আবার কোনো ডাক্তার দেখিয়েছে। সবই যখন বুঝতে পারছো, এখন তাহলে যা করার জলদি করো। কোনোভাবে একবার পেপারসে সাইন করিয়ে নিতে পারলে ব্যাস, তারপর আর চিন্তা কি। জাভেদ মনে মনে ভাবতে লাগলো কিভাবে কি করবে। স্বামীকে নিজের ঘরে বসিয়ে হীরা বলল, তুমি এখানে বসো, আমি তোমার জন্য একটু খাবার নিয়ে আসি, তারপর তোমাকে ওষুধ খেতে দেব। রাশেদ তার স্ত্রীর হাত ধরে তাকে বসিয়ে দুহাতে আদর করে দিল। রাশেদের মুখে সরল হাসি হীরার মনে সব দুঃখ বেদনা দূর করে দেয়। এমন একজন মানসিক ভারসাম্যহীন মানুষ তার স্বামী হবে সেটা সে কখনোই কল্পনা করেনি। গরিবের ঘরে যথেষ্ট সুন্দরী মেয়ে হীরাকে তার বাবা টাকার লোভে যাচাই বাছাই না করে বিয়ে দিয়েছিল। কি বলেন স্যার, আপনাদের মতো বড় লোকের ঘরে আমার মেয়েটার বিয়ে হবে, এটাই তো অনেক বড় কথা। এটা তো আমার সৌভাগ্য স্যার, আমার মেয়ের সৌভাগ্য। জাবেদ স্ত্রীর দিকে তাকিয়ে হাসি দিয়ে বলল, দেখো আমার ভাই বোবা, তার উপর মানসিক ভারসাম্যহীন, তবে যাই হোক না কেন এত বড় সহায় সম্পত্তি কোম্পানির সবকিছুর মালিক সে, অতএব এটা বুঝতে পারছো তোমার মেয়ে দুধে ভাতে থাকবে, টাকা পয়সা যদি লাগে কিছু দেব, তাড়াতাড়ি বিয়েটা হওয়া চাই। রিনা বলল, তোমার মেয়ে রাজি তো? রাজি হবে না আবার ম্যাডাম, সে আপনি আমার উপর ছেড়ে দিন। জাভেদ বলল, এই যে দেখো আমার ভাইয়ের ছবি। গনিমিয়া ছবি দেখে বলল, মাশাল্লাহ। জাভেদ বলল, ঠিক আছে গনিমিয়া, তোমার মেয়েকে দ্রুত রাজি করিয়ে আমাকে খবর দাও। আর এই নাও কিছু টাকা রাখো, বিয়েটা হয়ে গেলে আরো পাবে, টেনশন করবে না। গনিমিয়া টাকাগুলো গুনতে গুনতে খুশিতে পাগল হয়ে গেল। নিজের মেয়ের ঘরে এসে গনিমিয়া বলল, দেখ মা, তোর জন্য বিয়ে ঠিক করেছি, সব কথা পাকাপোক্ত হয়ে গেছে। কি বলছো বাবা, তুমি আমার বিয়ে ঠিক করে ফেলেছো অথচ আমি কিছুই জানি না। আরে সবকিছু এত তাড়াতাড়ি হয়েছে, তোকে কিছু বলার সময়ই তো পেলাম না। তবে আমি ছেলের ছবি দেখে মাশাল্লাহ, নায়কের মতো চেহারা, কি সুন্দর সহজ সরল হাসি, ছেলের বাড়ি অট্টালিকা, বিশাল সহায় সম্পত্তির মালিক, তোকে সারা জীবন সোনাদানা টাকা পয়সা দিয়ে মুড়িয়ে রাখবে। হীরা মনে মনে একটু খুশি হলো, কিন্তু তবুও অবাক হয়ে বলল, কিন্তু বাবা, এত বড় লোক বাড়ির ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমার কেমন যেন স্বপ্নের মতো লাগছে। ওরা কেন আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে? গনি মিয়া বলল, আল্লাহর কাছে শুকুর কর, এত প্রশ্ন করে লাভ নেই। তোর কপালে যেটা আছে সেটাই হবে। আল্লাহ তোর জন্য ভালো কিছু রেখেছে, সেটা আমি আগে থেকেই বুঝেছিলাম। নইলে আমার মতো গরিবের ঘরে তোর মতো সুন্দরী মেয়ে হয়? সেদিন বাবার কথায় সে কিছুই বুঝতে পারেনি। তবে বাসর ঘরে ঢুকবার পর তার স্বামী যখন তাকে দেখে ভয় পেয়ে দূরে সরে গেল, তখন তার একটু সন্দেহ হলো। সে আবারও স্বামীর পা ধরে সালাম করতে চাইলে রাশেদ আবারও ভয় বিছানার উপর উঠে গেল। আপনি আমাকে দেখে এভাবে ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার কোনো ক্ষতি করব না। রাশেদ ইশারা দিয়ে জিজ্ঞাসা করলো, সে কি সত্যিই কোনো ক্ষতি করবে না? আপনি কি কথা বলতে পারেন না? রাশেদ ইশারা দিয়ে বোঝালো আসলে কথা বলতে পারে না। আপনি আমাকে ভয় পাবেন না, আমি আপনার শত্রু না, আমি আপনার। রাশেদ মাথা চুলকে কিছুই বুঝতে পারছেন, তাই সে আবারও ইশারায় জিজ্ঞাসা করতে লাগলো, স্ত্রী মানে কি? হীরা ইশারা করে মুখে বলল, আমি আপনার বউ, আপনার সারা জীবনের সাথী, আমি থাকলে আপনার আর কোনো ভয় নেই। রাশেদ কথাটা বুঝে খুশি হয়ে তার বউয়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। হীরা মনে মনে ভাবল, তার স্বামী মানসিক ভারসাম্যহীন, তাছাড়া বোবা, এটা কি তার বাবা সত্যিই জানত না? যাই হোক, বিয়ে যখন হয়ে গেছে তখন তো তিনি তার স্বামী, তার সেবা যত্ন করা তার কর্তব্য। বিয়ের দুদিন পর হঠাৎ নিজের ঘর থেকে বের হওয়ার সময় দেখল সোফায় বসে আছে তার দেবর জাবেদ, আর তার ঠিক পায়ের কাছে বসে তার বাবা। গুনে গুনে মোটা টাকার বান্ডিলগুলো যখন সে পকেটে ভরে নিচ্ছিল তখন জাবেদ বলল, খাবারের ব্যবস্থা আছে, কিছু খেয়ে যেও। জাবেদকে বেরিয়ে যেতে দেখে ফিরে এসে প্রশ্ন করল, বাবা তুমি এখানে এই সময়? গনিমিয়া মেয়েকে দেখে একটু বিব্রত হয়ে নিজেকে সামলে বলল, আসলে মা তোর কথা মনে পড়ছিল, তাই তোকে দেখার জন্য চলে আসলাম। কিন্তু তোমাকে উনি টাকা দিচ্ছিল কেন? গনিমিয়া উত্তর দিতে পারছে না দেখে হীরা বলল, তুমি যেটা বলতে পারছো না সেটা কি আমি বলবো? নিজের মেয়েকে টাকার বিনিময়ে জেনে শুনে বড়লোক বাড়ির বোবা পাগল একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, তাই তো? তাতে কি হয়েছে? এই ছেলের পর সব সম্পত্তির মালিক হবি তুই, তাছাড়া সারা জীবন খাওয়া দাওয়ার কোনো অভাব থাকবে না, টাকা পয়সারও অভাব থাকবে না। হীরা চোখের জল মুছে বলল, ঠিক আছে, তুমি যেটা চেয়েছো সেটাই হবে, আমার কখনোই কিছুর অভাব থাকবে না। তবে তোমাকে আজকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, এখন থেকে আমার কাছে আমার বাবা মৃত, তুমি আর কোনোদিন এখানে আসবে না। যদি আসো তাহলে সেদিনই আমার মরা মুখ দেখতে হবে। এটা তুই কি বলছিস রে মা? আমি যেটা বলছি সেটাই শেষ কথা, তুমি এক্ষুনি বেরিয়ে যাবে এখান থেকে। গনিমিয়া কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। হীরার ধ্যান ভাঙল যখন তার স্বামী তার কোলে শুয়ে পড়ল। তারপর সে বলল, তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। হীরা বিছানা থেকে উঠে দেখে তার স্বামীর ঔষধ শেষ হয়ে গেছে। তারপর স্বামীকে বলল, তুমি এখানে একটু বসো, আমি এক্ষুনি যাবো আর আসবো, তোমার জন্য ঔষধটা খুব গুরুত্বপূর্ণ। রাশেদ হাসি মুখে মাথা নাড়ালো। হীরা বাসা থেকে বের হতেই জাভেদ রাশেদের ঘরে প্রবেশ করে তাকে বলল, এই বোকা ছেলে কোথাকার, এই কাগজটাতে সাইন করে দে তো। রাশেদ ইশারা দিয়ে জিজ্ঞাসা করলে, এটা কিসের কাগজ? রিনা বলল, এই পাগল, তুই তোর বাবার এত সম্পত্তি, কোম্পানি, গাড়ি এসব দিয়ে কি করবি, যেখানে সোজাভাবে দাঁড়িয়ে কথাই বলতে পারিস না? এই কাগজে লেখা আছে তুই সবকিছু আমার নামে লিখে দিচ্ছিস, এবার তাড়াতাড়ি কথা না বাড়িয়ে সাইন করে দে। রাশেদ কিছুতেই সাইন করতে রাজি হলো না। জাবেদ আর রিনা তাকে বারবার বাধ্য করতে লাগলো। এক পর্যায়ে জাভেদ বলল, তুই সাইন করবি না, তোর বাপও করবে বলে সে কোমর থেকে বেল্ট খুলে তার বড় ভাইকে মারতে লাগলো। মারতে মারতে তার ভাইকে এক পর্যায়ে সে ধাক্কা মেরে মেইন দরজার সামনে এনে ফেললো।
রাশেদ মেইন দরজার সামনে মাটিতে পড়তেই দরজা খুলে ঢুকলো হীরা। স্বামীকে তাড়াতাড়ি তুলে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমরা আমার স্বামীকে মারছো কেন? এসে যখন পড়েছিস আর লুকোচুরি করে লাভ নেই। ও হচ্ছে আমার সৎ ভাই, আমার বাবা সব সম্পত্তি ওর নামে লিখে দিয়ে গেছে, আবার এটাও উইল করে দিয়েছে। ও যদি বিয়ে করে তারপর ওর থেকে কেউ সম্পত্তি নিতে পারবে, তাই ওকে আমরা বিয়ে করিয়েছি। এখন আমাদের সব সম্পত্তি লিখে দিতে হবে, না হলে ওকে আমি মেরে ফেলবো বলে আবারও বেল্ট দিয়ে আঘাত করতে চাইলে হীরা তার বেল্ট ধরে টান দিয়ে হাতে নিয়ে জাবেদকে দুটো চড় মেরে বলল, এতদিন তোমার বড় ভাইয়ের সাথে যা করার করেছো, কিন্তু এখন আমি বেঁচে থাকতে আমার স্বামীর গায়ে যদি কেউ হাত দেয় তাহলে সেই হাত আমি কেটে ফেলবো। রিনা বলল, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। জাবেদ ও রিনা প্রচন্ড রাগ নিয়ে নিজেদের ঘরে চলে গেল। রাশেদ তার স্ত্রীকে ধরে কাঁদতে কাঁদতে সবকিছু বোঝাতে লাগলো, তোমার আমাকে আর কিছু বোঝাতে হবে না, আমি সবকিছু বুঝে গেছি, এখন থেকে আমি তোমার পাশে আছি, দেখি তোমার ক্ষতি কে করে। সম্মানিত ভিউয়ার, গল্পটির পরবর্তী অংশ আপনারা দেখতে চান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায়।